Airtel payment Bank থেকে বলছি।
হুম, বলুন।
আপনার যে ভার্চুয়াল কার্ড আছে না, ওটা ফিজিক্যালি কার্ড করালে আপনি বেনিফিট পাবেন অনেক। পার ডে চা চল্লিশ হাজার টাকা উইথড্রল করতে পারবেন।
হুম
হ্যাঁ, আরো ফ্যাসিলিটি আছে, আপনি অনলাইন ট্রানজাকশন করতে পারবেন, এক লাখ টাকা শপিং করতে পারবেন। তারপর এমপোজ ট্রানজাকশন করতে পারবেন পার ডে দু লাখ টাকা। তো এটা বছরের শেষ এবং ডিসেম্বর মাস চলছে, তাই কিছু কিছু কাস্টমারকে ফ্রি অফ কস্টে করানো হচ্ছে।
হুম
এটা তো আপনার অ্যাপ্লিকেশনটা এসছে আমাদের কাছে, তা আপনাকে ফোন করা।
হুম
তো আপনি সেটা কি করাতে চান?
হ্যাঁ, করাবো অবশ্যই, ফ্রিতে হলে করাবো না কেন?
ও, দেখুন আপনার নাম্বার, রেজিস্টার নাম্বার একটি এস এম এস গেছে, এস এম এস বক্সে যান।
এস এম এস বক্সে?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান একটু। এস এম এস বক্সে হ্যাঁ একটা এস এম এস এসছে তো,
এস এম এস বক্সে যান, দেখুন ছটা সংখ্যার একটা কোড গেছে, রেজিস্টার নাম্বার।
ছটা সংখ্যার একটা রেজিস্টার নাম্বার কোড গিয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এই কোডটা দেবো তাই বলছেন আপনাকে, তাই তো?
হ্যাঁ, কোডটা আমাকে দেন।
আচ্ছা, তো তুলুন,
হ্যাঁ, কোডটা বলুন আপনি।
Two three
Two three
six seven
six seven
six five.
six five.
হ্যাঁ,
একটু হোল্ড করুন।
পেয়েছেন কোডটা আপনি আমার?
হ্যাঁ, কোডটা আপনি ভুল দিয়েছেন, কোডটা সঠিক দিন।
না না, আবার তুলুন, two three
হ্যাঁ, বলুন বলুন। Two three
six seven
six seven
six five.
six five. এই কোডটা ভুল, আপনি ভা- আপনি ভুল দিচ্ছেন কোডটা।
না না, ভুল দিচ্ছি না তো, আপনি দেখুন আপনার সিস্টেম হয়তো কাজ করছেন, আমি কেন ভুল দিব বলুন?
না না, আমার সিস্টেম এখানে ঠিকই আছে, সব ঠিক, সব কিছু ঠিক আছে।
হ্যাঁ,
আপনি কোডটা ভুল দিচ্ছেন।
কেন কোড ভুল দিব বলুন?
কোডটা আপনি,
আপনি যেভাবে আমাকে বলছেন যে কোডটা ভুল না, আমি কোডটা ভুল দিচ্ছি না। আর আমি এই কোডটা দিয়ে দিলে তো আপনার কাছে আমার টাকাটা চলে যাবে, ভালো করে বুঝতে পারছি।
না না, আপনার টাকা আসবে কেন? আপনার এই কোডটা দিবেন, আপনার যে ফিজিক্যালি কার্ডটা সেটা ফ্রিতে আপনি পেয়ে যাবেন দিনের মধ্যে আপনি পোস্ট অফিসে।
আচ্ছা, আমি একটা কথা বলে শুনুন, এদিকে আমার ক্যামেরাম্যান এদিকে একটু এগিয়ে এসো। এই যে আমি এখানে দেখতে পাচ্ছি এখানে ডেবিট হবে, আমার এখান থেকে ক্রেডিট না হয়ে টাকাটা ডেবিট হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এখানে এস এম এস এ লেখা আছে।
না না, ওটা ডিসপেন্স আপনার বাই পোস্টে যাবে, আপনার ফ্রি অফ কস্ট।
হুম
হ্যাঁ, এটা ওটা ডেবিট না, ওটা হচ্ছে জিরো অফ কস্ট।
হুম
আপনার যেটা কোডটা দিবেন তো ওটা সাবমিট হবে, তখন ব্যালেন্সটা আপনার জিরো অফ কস্টে থাকবে।
হুম হুম তো আচ্ছা, আপনি আমি আমি একটা কথা বলে শুনুন, আপনারা যেভাবে মানুষকে পটাচ্ছেন, ঠিক আছে, এখানে রীতিমতন এস এম এস এ লেখা আছে,
না না, আপনি ভুল ভাবছেন,
বলুন।
আপনি ভুল ভাবছেন, এটা আপনি ফ্রিতে পাচ্ছেন, আমাদের বসার ঠিকই আছে।
না, ফ্রিতে না, আপনি আপনাকে আমি ঠিকঠাক যদি নম্বরটা দিয়ে দিতাম এতক্ষণ আমার কাছে আরেকটা এস এম এস চলে আসতো যে আমার টাকাটা ডেবিট হয়ে গেছে অন্য একটা জায়গাতে।
না না, আপনি এটা ভুল ভাবছেন, আপনার আহ, ভুল ধারণা এটা।
কি করে ভুল ধারণা হয়?
হ্যাঁ, আমি এটা, এই এই শোন, এই ফোন ফোন রাখ, ফোন রাখ, ফালতু সময় কাটানোর সময় নেই, ফোন রাখ।
আপনি একজন ফ্রড এবং ফ্রড করতে শুরু করেছেন মানুষের কাছে। হ্যাঁ, এটাই হলো লাইনে আসতে হয়, ঠিক আছে তো বন্ধুরা, ফোনটা কেটে দিয়েছে।